আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা দারুণ একটা খেলা আরম্ভ হবে। এটা একটা বাজি, বাজি মানে কি একটা মেরিগোল্ড বিস্কুট এক বোতল পানি মিক্স করে হেরা খান লাগবো। এটা জানতে 50 টাকা বাজি, যে খাবার পাবো তো খাইলে তো পয়সা দেওয়া লাগবে না, আর যদি না খাবার পাই তাহলে পয়সা দেওয়া লাগবো। কিন্তু গেমটা স্টার্ট হয়ে গেছে, কিন্তু দেখা যায় খাবার পাবো না। এই খেলাটা হইতেছে আঙ্গর শনিবারে রাজা হলে তিন আলি মতলব ভাইয়ের দোকানে চন্টু মিয়া বাজি ধরছে, আর আরেকজন আঙ্গর চাচা একটা হয় বাজি ধরছে। 26 মিনিটের থেকে আরম্ভ হয়েছে। আরম্ভ হওয়ার পরে যে খাওয়ার স্টার্ট করছে পানির মধ্যে ভিজিয়ে ভিজিয়ে তোমার যায় হেরে 10 মিনিটে খাওয়া লাগবো। দেখি 10 মিনিটে খাবার পরে নাই, আমার মনে হয় তো খাবার পাবো, কেন একটা বাচ্চা বলা নেই, একটা মেরিকল বিস্কুট এ চা হাতে সকালবেলা এমনি খাই হেলাইতে জায়গা যাওয়ার বাচ্চা আছে ওরা জানেই ভালো করে। কারণ একটা মেরিকল বিস্কুট খাওয়া বড় কথা না, কিন্তু বড় মানুষ তা রুচি কম থাকে, দেখা যায় কি হয় যেভাবে খাইতেছে মনে হয় পারবো কেন একবারে 5টা করে ভিজে আর এবি দেয় খালি পানির মধ্যে মিক্স করে আর খাইতেছে। তো দেখা যায় কি হয়, তার মানে কি 1 মিনিট হই নাই, কিন্তু 10টা মিনিট খাই শেষ করে দিল। কিন্তু আমরা যেটা ভাবছিলাম এটা হয় নাই, তার মানে কি বহু টাইম বাজি বাজি হবো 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 হয় না হয় না হয় না হয় না, এটা তার মানে অফার দিছে, তার মানে কি যাতে সহজ বাজি দেওয়া হয় তার মানে ওই হিসেবে দিছে। যদি এটাও যদি না পারা যায় তাহলে তো কি বলবো, তার মানে কি দিতেছে যেইভাবে খাইতেছে মনে হয় 3 দিন ধরে খায় নাই, একবারে 5টা করে দেয় মুখের মধ্যে, একবারে মুখের মধ্যে এক কামড় দিয়ে হেরে শেষ। এই যে দেখছেন না, একবার 5টা একবার আলা পানির মধ্যে ভিজে হেরে একবারই দিয়ে লাইছে। এর কাছে কি খুলেবে, এর কাছে এক কার্টন বিস্কুট দিল তো খুলেব না, আরে দিছে মাত্র, এরা দিছে মাত্র এক প্যাকেট বিস্কুট, এরা এক কার্টন দিলেছেন তারপরে এটা খাইমে হবে। 5টা করে যদি দেওয়া, 5টা করে যদি একবারে দেয়, একবারে ভিজাই একবারে মুখের মধ্যে একবারে ঠেলে দেয়, বিস্কুটটা কত বড় একবারে দেয়, তাহলে তুই এক কার্টন খাইতে কত নেবো? ধরো যদি 2 মিনিটে 3 মিনিটে যা দেখা গেছে মানে কি ইয়ারা যদি 5 প্যাকেট দিয়ে হয়তো 10 মিনিটের মধ্যে 5 প্যাকেট খাই শেষ করে দিত, কিন্তু এক প্যাকেট তো ওই জন্য একদম পুরা টিপটাপ করে খাইতেছে। কিন্তু লাহে লাহে টেস্ট কমে আহে, কিন্তু এরা চা লোকে খাবার পেলে ভালো আছিল, কিন্তু চা তো দেয় নাই, দিছে খালি এক বোতল পানি। তা পানিটা কিন্তু জি বাজি ধরছে উপ দেয় নাই, পানিটা কিন্তু আরেকজনে ওর টেহা দিয়ে কিনে ওই দেনাবো। তা মানে কি এক বোতল পানি নিলেও আর আবার সুবিধা হয়েছে, মানে কি হুকনা হইলে খাবার পাইতো না, হুকনা হইলে পুরা আটকে ধরতো, ভালো লাগতো না, দাঁতে হাতে লেগে ধরতো, স্বাদ মরে গেত। কিন্তু পানি নিচে পানি নিয়ে হেরে 10 টাকাতে কিনলেও কিন্তু ও আবার 50 টাকা বাঁচাইলো, নয়তো আবার বিস্কুটের টাকাটা জরিমানা দেন একটু ডাবল। যাই হোক, কিন্তু খাওয়া পড়ায় চাপছেই, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অল্প দয়া করে শেয়ার মেরে দিবেন, লাইকটা তো মারবেন, কমেন্টও মারবেন, কিন্তু কেবা বাজি সচরাচর হয়েই থাকে তিন আলি চারি আলির মধ্যে adda জমলে, কিন্তু মাঝের সময় এলে বস্তু হওয়া ভালো, তাহলে ফুর্তি হয় ফ্রি থেকে। এই বস্তুগুলো প্রায় দেখাই যায় না বর্তমান, তাও যুবক পোলাপান 2-4টা আছে বর্তমান, কাম নাই, ওই জন্যে তিনালি টিনালির মধ্যে অল্প স্বল্প adda উড্ডা হয় আঙ্গরনো, ওই জন্য ভালো লাগে কত সময়। আর প্রায় খাইয়ে দেয় শেষই হলো, কিন্তু এখানে আবার কমছে, কমলেও আবার যায় হেরা এই যে আবার 5টা ভিজেছে। এই যে দেখেন শেষই নাই, দেখেন এলা প্যাকেটের মধ্যে একদম নাই, 2-4টা মানে আছে ভাঙাচোরা, এই যে 5টা একবারই দিছে।
কিন্তু এইভাবে যদি খায় তাহলে উন্নতি কি কয়দিনে শেষ হবো? উন্নতি হবই না। কিন্তু কি ফ্রি পাইছে তো ওই জন্য একবারে 10টা একবারে দিতেছে, কিন্তু কিনে হইলে ও তোর একবারে দিত না, এটা করে খাইতো, 3টা বিস্কুট হলে চা খাওয়া হয়ে গেত গা। কিন্তু এখন বাজি ধরছে, এখন একবারে দিবে না যে 5টা, এই 6টা এবার গেছে, 6টা একবারই একবারে খাইয়া লাগছে।
স্টিং বানায়নি।
আমরা বাসে যে খাবার পাবো না, কিন্তু আসলে রুচি ভালো ফোনাইটা খাবারও পায়, খাইয়ে দেয় একদম পুরা কাবার করে দিছে। ভাঙাচোরা টুকরা টাকরি কয়েকটা আছে, এটা দিয়ে হেরা মুখের মধ্যে দিলেই ফিনিশিং, এই যে ফিনিশিং একদম ফিনিশিং পেস, এই যে বিজয় হারলই এখানে পুরা শেষই। কিন্তু বয়সটা অল্প ঠিকঠাক বানায়, ওই জন্য আবার ড্রাইভিং করলাম, ড্রাইভিং করে হেরা আবার ঘটনাটা কি বুঝলেন না, এই যে পুরা বাজিটা 4 মিনিটে, 4 মিনিটে 26-এর থেকে 30-এর মধ্যে একদম ওরা জিতে গেছে, বাজিটা জিতে গেছে। এখন পানিটা আছে, পানিটা খালি আপনি খাবো, পানিটা বাজিত নাই তাও যেন খাইলো, ওর জন্য শেয়ার দিবেন।